তো দর্শক বন্ধুরা, তোমরা সকলেই জানো যে ওয়াইটিতে আমার জারজ বাপকে আছে। তোমরা সকলেই জানো যে আমার বাপ ওয়াইটিতে একমাত্র একজনই আছে, আর যার কিনা আমি সন্তান। আমার নাম হচ্ছে হাতি। <laughs> আমার বাপ বেশ কিছুদিন যাবৎ গর্তে লুকিয়েছিল। বেশ কিছুদিন যাবৎ কেন বলবো, প্রায় ধরো 9 থেকে 1 বছর আমার বাপ গর্তে লুকিয়েছিল। বেশ বেশ মোটা অঙ্ক বাবা মনে হয়, এটা আমার মনে হয় কামিয়েছিল ওয়াইটি থেকে। নাহলে বাবা যে ধরনের কাজ করে সেইটা থেকে কি অত বড় বাড়ি বানানো টাকা জমিয়ে কি সম্ভব আদৌ? এখন যা মার্কেট প্রাইস। যাই হোক, এটা সবই আমার কল্পনা। বাট বাবা এখন নড়ে চড়ে বসেছে। এখন বাবা কিছু কিছু খোলাসা করছে। সেটা হচ্ছে 49। এই যে 49, এটা ওয়াইটির বাজারে কে ফার্স্ট এনেছিল? শেয়াল, যার অকাত কিনা 49 রুপিস। মানে ভাবো যে কিনা যার হাজব্যান্ড কিনা সবসময় কপচাতে বসে, আমার হাজব্যান্ড ব্র্যান্ডেড, আমার হাজব্যান্ড ব্র্যান্ডেড শু ইউজ করে, যে শুটা ইউজ করে তোরা তো দেখিসইনি, তোরা ভাবিসইনি, মানে এতটাই ওর হাজব্যান্ড ব্র্যান্ডেড। তো ওর হাজব্যান্ড ব্র্যান্ডেড ব্র্যান্ডেড শু টু ইউজ করে। তো অথচ তার ওয়াইফ মানে শিয়াল, শিয়াল কিনা 49 রুপিস ভিক মাঙ্গি। মানে রাত্রিরে পুরুষদের সাথে কথা বলে, ইনস্টাতে বিভিন্ন রকম অ্যাপে কথা বলে এবং তারপরে তার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে এবং তারপরে সে ওখান থেকে বলে যে আমাকে মোবাইলে আমার পয়সা নেই, আমাকে পয়সা ভরে দাও। কত টাকা? 49 টাকা, মানে একেবারে নিম্ন। আবার কখনো কখনো বড় অ্যামাউন্টেরও টাকা চায়। সবসময় যে 49 রুপিস চায় এইটা কিন্তু নয়, বড় অ্যামাউন্টেরও টাকা চায়। ধরো 1200 কত টাকা, মানে নেট ভরিয়ে দাও, এইটা ভরিয়ে দাও, ওটা ভরিয়ে দাও, এখন দিয়ে দাও, পরে দিয়ে দেবো, দাও না প্লিজ, দাও না, দরকার। মানে পুরুষদের কাছ থেকে এইভাবেই টাকা আর্ন করে। বলি শিয়াল নিজে এত টাকা রোজগার করে ওয়াইটির প্ল্যাটফর্ম থেকে, তারপরেও তার 49 রুপিস ভিক মাঙ্গি হতে হয়। এটা খুবই খারাপ একটা বিষয়, খুবই খারাপ লাগে এই বিষয়টা শুনে। আর যার হাজব্যান্ড কিনা এতটা ব্র্যান্ডেড, তার এরকম 49 রুপিস চাইতে হয়, মানে কি বলবো আর কি, পুরুষদের কাছ থেকে খুবই বাজে লাগে। এখন আবার দেখছি হিপ্তিও আছে, কোথায় এরা নাকি গেছিল পুরোটা খুলে তো বলে না আমার বাপ, কি যে মিরাক্কেল টাইপের কথা বলে আমি নিজেই বুঝি না। তো বাপ বলছে এরা নাকি তিনজনে মিলে বিরিয়ানি খেয়েছে, মানে এদের দিদি কিমা কি কিমা, শেয়াল আর হিপ্তি, আর সেই সাথে কাজল দানিও নাকি ছিল। ও মাই ডগ, মানে গুপ্তি। হ্যাঁ, গুপ্তি বুড়ি, গুপ্তি বুড়ির এত যৌবনের জ্বালা, হ্যাঁ, এত গোপন, এত যৌবনের জ্বালা যে কিনা মিনাকে ওয়াইটির বাজারে নাঙ্গা করে, সে অনেস্ট হবে। ও বাবা, আবার যা শুনছি শুনছি পচা নাকি শিয়ালকে পছন্দই করতো না, শুধু পচার সাথে আলাপ করেছে শিয়ালের মাধ্যমে, তাই শিয়ালকে বুইন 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 করে। বললাম না, এই ওয়াইটির বাজারে কেউ কারোর আপন না, সব কটা দোগলা, সব কটা কন্টেন্টের বুখার। আজ যাকে বলবে দিদি বোন এই সেই, তার সাথে মিশবে, কথা নেবে, ফোন কলে কথা রেকর্ড করবে, তারপরে বেছে বেছে খাবে। ওই কারণেই আমি না কারোর সাথে অত বেশি বন্ধুত্ব করি না, একটু ডিস্টেন্স মেনটেন করি, একটু দূরত্ব বজায় রাখি। বাবা, এইসব আমার এত পয়সার দরকার নেই। আর এই পচাদের মাধ্যমে এরা চ্যানেল গ্রো করেছে। তোমরা সবাই জানো হিপ্তির একটা চ্যানেল কি হয়েছিল, তারপরে এই চ্যানেলটা পচাদের মাধ্যমেই হয়েছে। অবশ্যই এটা তো হিপ্তি অস্বীকার করতেই পারবে না যে পচাদের জন্য এদের চ্যানেলটা গ্রো করেছে, শিয়াল আর হিপ্তি। তাহলে এই হিপ্তিও কম খেলোয়াড় নয়। হিপ্তি আবার আমার বাপ, আমার জারজ বাপের কাছে এসে খবর দিত, আবার ওই দিকে কিমার দলে গিয়েও খেলতো, মানে ডবল গেম খেলতো। এটা তো হিপ্তি সবসময় খেলে। যেই হিপ্তি কিনা আমার বাপকে যা তা কথা বলেছে, যা তা কথা বলেছে শিয়ালের হয়ে, সেই হিপ্তি কিনা আমাদের দক্ষিণেশ্বরে মিটআপে চলে গেল শুয়ের মানে কি বলে মিট আপ বাঞ্চার করবে বলে। মানে কত দোগলা, কত দোগলা। হ্যাঁ, এই ওয়াইটির বাজারে না আসলে আমি বুঝতেই পারলাম না যে কত দোগলা। তাহলে ভাবো, যাদের কিনা আমার বাপ বলতো এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, মানে যারা আসল বুইন তারা কেউ আহ্বানে যায়নি, সবাই এক একটা এক্সকিউজ দেখিয়েছে। বাপটাতে খুব রাগ হয়েছে যে অপারেন্ট পার্টি চলে আসলো, মানে এই হিপ্তি, হ্যাঁ হিপ্তি, তারপরে শিয়াল তো আসবে আসবে করছিল, শ্বশুরটা মারা গিয়েছিল বলে তাই সবাই এত চিয়ার আপ করলো, অথচ আসল বোনগুলোই আসলো না।
বলি বাপ কেন এরকম করছো? হ্যাঁ, কেন এরকম করছো? আমরা তো সবাই জানি যে কাজল দানি আসলে বাপের এই যে শুয়ের সাথে, শুয়ের সাথে শেয়ালের মিলটা আমার বাপ একদম মেনে নিচ্ছে না, বুঝেছো? আমার বাপকেও নাকি এই কি বলে সু নাকি বলেছিল যে এবার কন্টেন্ট চেঞ্জ করব। তার মানে এরা দর্শকদের বোকা বানায় এই রকম বলে বলে যে এখন এর হয়ে খেলবো, ও আমাকে টাকা দিচ্ছে, এখন ওকে সাপোর্ট করব। তার মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধুই পাবলিককে বোকা বানাবে, মানে কেউ কারণ নয়, পয়সা যেদিকে তার হয়ে কথা বলবে, মানে সত্যি মিথ্যেটাও ওইভাবে চাপা পড়ে যাবে। মানে যে পয়সা দেবে তার হয়ে বলবে, যে পয়সা দেওয়া বন্ধ করে দেবে। তাহলে কি এইটাই প্রমাণ হয় সু এতদিন পয়সা খাচ্ছিল মিনার কাছ থেকে, মিনা বুঝতে পেরে সেইভাবে পয়সা করে দিচ্ছে না, তাই এখন প্রদীপবাবুর হয়ে কথা বলছে, যাতে কেসের কোনো ঝুটঝামেলাটাও না আসে। আর প্রদীপবাবুর হয়ে এলে সেফ সেফ গেম খেলছে। তাহলে তার এই ওয়াইটির বাজারে কাউকেই বিশ্বাস করা যায় না, সব কটা একেবারে দোগলা মাল, মানে কখন কে ফ্লিপ মারবে কি করবে সেইটা ভাবা যায় না। তাই বলি, আচ্ছা আমার বাপেরে নাকি অনেকেই ভিউয়ার্সরা খবর দেয়, বলি আমার বাপ চশমার দোকানে বসে বসে কি সবার খোঁজ খবর নেয়? বাবা একটা মহিলাও এমন খবর নিতে পারবে না যা আমার বাপ নেয়। তাহলে বলতেই হবে আমার বাপের প্রচুর ক্ষমতা। তাই আমি ভাবছি আমি তো যারও সন্তান, বাপের দিকে যাব না ওই দিকে যাব? না বাবা, আমি বাবা কোনো দিকেই যাব না, আমি যেটা সত্যি যেটা উচিত সেই কথাটাই বলবো। শেষ পর্যন্ত ওই গুপ্তি, এই গুপ্তি কেউ এই নোংরা পথে নামতে হলো, শেষ পর্যন্ত বিরিয়ানি খেলো, শেষ পর্যন্ত বিরিয়ানি কাণ্ড হয়ে গেল। মানে শেষ পর্যন্ত কাজল দানির কাছ থেকে বিরিয়ানি খেতে হলো। এরা গিয়েছিল এটাই বা কোথায়? ছি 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 ছি, এদের চরিত্রের এরকম করে চলে আসছে। আর গুপ্তিও তো এই বিষয়টা যখন উঠল, গুপ্তি আর শিয়াল সেইভাবে সদ উত্তর দিতে পারল না। তার মানে আমার বাপ যে কথাগুলো বলছে তার মধ্যে সত্যতা আছে, মিথ্যে কথা নেই। শিয়াল তো ক্যারেক্টারলেস, এটা আমি জানি। কখনো কখনো গুপ্তি একে ফর্মে আনে, কখনো কখনো বলে শিয়াল তুই ভুল করছিস, গুপ্তি সেটাকে ঠিক করিয়ে দেয়। কিন্তু সেই গুপ্তি যদি এখন এইসব বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে কাজল দানির কোলে দোল খায়, তাই মানে কি হচ্ছে বুঝতে পারছি না, কে কোথা দিয়ে পয়সা খাচ্ছে, কার মাধ্যমে পয়সা খাচ্ছে, আসলে বোঝা যাচ্ছে। এই যে দেশ থেকে পয়সা আসতো, ঠিক আছে, প্রদীপবাবুর কাছ থেকে, এখানে একটা মোটা অঙ্ক ঝেড়েছে কিমা দাল্লি। কিমা দাল্লি একা খায়নি, এদের সব কটাকে দিয়ে মুখের মধ্যে ঠুসিয়ে খেয়েছে। তাই তো এরা প্রদীপবাবুর হয়ে এত চিৎকার চেঁচামেচি করতো, মানে ভিডিওর মাধ্যমে। তার মানে এবার তোমরা বুঝতে পারছো তো, সবই এখানে সেটিংয়ের খেলা। তার মানে এবার এটা খুবই পরিষ্কার যে এরা সবকটা পয়সা খেত, পয়সা খেয়ে ভিডিও করতো, এদের নিজস্ব কন্টেন্ট কিচ্ছু নেই। চলো, এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.